সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যখন আজ সুশৃঙ্খলভাবে আন্দোলন করে চলেছেন দুই হাজার চব্বিশ সালে দেশের শিক্ষার্থী ছোট ভাই বোনেরা যারা এতগুলি প্রাণ দিলেন আর এতগুলি প্রাণ যারা কেড়ে নিল, তাদের সাথে যারা কন্টিনিউ করে চলেছে তাদের অনেকে ভুল বুঝতে পেরে কিন্তু জাতির কাছে, শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাচ্ছে। মনে রাখবেন, এদের ভিতরে অনেকে মুনাফিক রয়েছে, যেমন খেলোয়াড়দের অনেকে রয়েছে, পলিটিশিয়ানদের অনেকে রয়েছে, আবার অনেকে রয়েছে যারা টকশো করে বেড়াচ্ছে। টকশো থেকে বাংলাদেশের কোনো উন্নত অন্তত হয়নি, একটি টাকার উন্নত হয়নি। টকশোতে আমরা যাদেরকে দেখি এরা সবাই নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে সরকারের পেটুয়া বাহিনী, আর যারা বিপক্ষে আসে তাদেরও অনেকেই সরকারের টেবিলের তল দিয়ে সাথে দেয়। তাই এই খুনি হাসিনার পতন যত সময় না হবে তত সময় আপনারা কেউ ঘরে ফেরত যাবেন না। মনে রাখবেন, এই সুযোগ জীবনে আর ফেরত আসবে না। যদি আপনারা হেরে যান তাহলে বাংলাদেশ হেরে গেল, আর যদি আপনারা জিতে যান তাহলে বাংলাদেশ জিতে গেল। আজ সেই হারুনকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এক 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 একজন নিজ নিজ জায়গা থেকে সবাই সরিয়ে যাবে এবং সরিয়ে দেওয়া হবে। আর এগুলি আপনাদের সকলের অ্যাচিভ। আর প্রবাসী ভাই বোনদের বলবো, আপনারা কোনোভাবে আপনারা কোনোভাবে নত স্বীকার করবেন না। আমরা যারা প্রবাসী রয়েছি আমরা অবশ্যই রেমিট্যান্স যোদ্ধা। আমরা যদি আজ জেগে না উঠি তাহলে জেগে ওঠার ভোর কিন্তু আমাদের আর আসবে না। তাই সবাই একটু চিন্তা করুন, যে সমস্ত প্রাণগুলি আমাদের দেশ থেকে কেড়ে নেওয়া হয়েছে, ছোট ছোট জান্নাতি শিশুদেরকে পুনরায় পরকালের জান্নাতে যেসব দোজখিরা পৌঁছে দিয়েছে, এদের সাপোর্ট করা যাবে না। অলওয়েজ এরা জাহান্নামী, অলওয়েজ এরা যাতনাতে থাকবে। এদের কোনোভাবে আমরা সাপোর্ট করতেই পারি না। আমরা যদি এই বিশ্বাসঘাতকদের ইতিহাস মনে রাখি, যা অতীতের বিশ্বাসঘাতকদের হয়েছিল, তাহলে আপনারা এক এক সময় এক একজনের মৃত্যুর খবর পাবেন যে তারা কেউ কলকাতায় যেয়ে মরছে। এই বিশ্বাসঘাতকদের, এই দেশদ্রোহীদের লাশের একটি টুকরাও পাওয়া যাচ্ছে না। ঠিক একই কায়দায় আমরা যখন সেই লর্ড ক্লাইভের সঙ্গে যারা দিয়েছিল, যারা মীর জাফর ছিল, মীর জাফরই যারা করেছিল, আর আজকে যারা খুনি হাসিনার সাথে দিচ্ছে এবং যারা মীর জাফরই করছে জাতির সাথে, মনে রাখবেন অতীতের মীর জাফরদের শেষ পরিণতি কিন্তু ভালো হয়নি। মীর জাফরের মৃত্যু হয়েছিল কুষ্ঠ রোগে। মীর কাসিম অনাহারে দিল্লির রাস্তায় মরে গিয়েছিল। মিরনের ইতিহাস, বজ্রাঘাতে তার মৃত্যু হয়েছিল। ঘসেটি বেগম, আমেনা বেগম জলে ডুবে হত্যা হয়েছিল। খাদেম হোসেন তরাই পাহাড়ের একটি জায়গাতে না খেয়ে মরে গিয়েছিল। সেই রবার্ট ক্লাইভ বা লর্ড ক্লাইভ আত্মহত্যা করেছিল। আবার সেই মোহাম্মদী বেগম পাগল হয়ে কুয়াতে ঝাঁপ দিয়েছিল। জগৎ শেঠ, সেই ব্যাংকার স্বরূপ চাঁদ গঙ্গায় ডুবে মরেছিল। উর্মিচাঁদ জেলে পচে মরেছিল। কৃষ্ণচন্দ্র মুঙ্গের দুর্গে মারা গিয়েছিল। রামনারায়ণ কৃষ্ণদাস গঙ্গাবক্ষে নিক্ষেপ হয়েছিল। এইভাবে একে একে ঘাতকদের, যারা কিনা নিজের লোকের সাথে, সেই সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, তাদের এইভাবে মৃত্যু হয়েছিল। আজ আমাদের দেশে যারা কিনা বিশ্বাসঘাতকতা করেছে, যারা ভিন দেশে রয়েছে, তাদের কারোর কুকুর কামড় দিচ্ছে, কেউ ক্যান্সারে ভুগছে। সেই কোথায় মঈনুদ্দিন ফখরুদ্দিন, তারা তারা আজ আমেরিকার রাস্তাতে ঘুরতে পারে না। যারা সেনাপ্রধানদের গদিতে বসেছিল তারাও কিনা আজ শান্তিতে নেই। এখন আপনারা যদি মনে করেন আজকে যারা বিশ্বাসঘাতকতা করে চলেছে, যারা দিল্লির দাসখত পছন্দ করে রয়ের এজেন্টি করে নিজ দেশের মানুষের বুকে গুলি চালাচ্ছে, এরা সবাই মানসিক শান্তি থেকে বিতাড়িত হয়েছে। কারণ এরা সবাই হারাম উপার্জনকারী, এরা সবাই রিবাখোর, মানুষের বুকে গুলি চালিয়ে অন্যের হক মেরে এরা টাকা পয়সা ইনকাম করে যদি মনে করে যে মানসিক শান্তি পাবো, কখনো পাবে না। এটি আপনারা সবসময় মনে রাখবেন, এরা কেউ এই পৃথিবীতে শান্তিতে থাকবে না। আজ শিক্ষার্থীদের সাথে অনেক শিক্ষক মহোদয় এবং শিক্ষার্থী ম্যাডামেরা দিচ্ছেন, সাথে দিচ্ছেন, অনেকে বাঘের গর্জনের মতো কথা বলছেন, সরকারকে তোয়াক্কা করছেন না। স্যালুট জানায় এই সমস্ত গুরুজনদের। সর্বমহল থেকে আজ কি হচ্ছে? দেশপ্রেমিকরা বেরিয়ে আসছে। অতীতের ইতিহাস কি বলে? অতীতের ইতিহাস থেকে আমরা জেনেছি, যারা ঘুষখোর, যারা রিবাখোর, তারা সবাই এই ঘুষকে নেওয়া অন্যায় মনে করত। আর আজ আমাদের এমন কিছু পা চাটা বন্দুকধারী বিভিন্ন সেক্টরে রয়েছে, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, যারা রিবাকে, ঘুষকে, মানুষ মেরে উপহার উপঢৌকনকে অন্যায় মনে করে না, অন্য আয় মনে করে। এই অন্য আয় যারা করে চলেছেন, মনে রাখবেন এরা কেউ আল্লাহ তাআলার এই একটি দেশে, সমগ্র পৃথিবী আল্লাহ তাআলার একটি দেশ, যার একটি ছোট্ট ভূখণ্ড আমাদের এই বাংলাদেশ। এই দেশে যারা গুন্ডামি করে চলেছে, যারা মানুষকে সম্মান দিতে জানে না, স্নেহ করতে জানে না, আদর দিতে জানে না, শুধু রক্তের হলি খেলতে জানে, এরা সবাই মূলত ভারতের দাসখতের অধীনে, দিল্লির অধীনে, রয়ের অধীনে নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছে। তাই কোনোভাবেও এদেরকে আমরা সাথে দিতে পারি না। এরা এদেশের মানুষকে ঠকাচ্ছে, এরা এদেশের মানুষের অধিকার থেকে বঞ্চিত করে চলেছে, এরা এদেশের মানুষকে কোনোভাবেও বাঁচতে দিচ্ছে না। শুধুমাত্র এরা চাচ্ছে কয়েকজন মিলে এরা ভিআইপি হয়ে বসবাস করবে, আর এই ভিআইপিদের গডমাদার খুনি হাসিনাকে এরা মেনে চলেছে, নেশাখোর স্বরাষ্ট্রমন্ত্রীকে মেনে চলেছে, আর রয়ের যে বড় বড় এজেন্ট আমাদের দেশে রয়েছে এদেরকে মেনে চলেছে। মনে রাখবেন, আপনি আমি যখন লঞ্চে চলি সেখানে ভিআইপির ক্যাবিন আমরা দেখতে পাই, ট্রেনে চড়লেও সেখানে ভিআইপি ক্যাবিন রয়েছে, প্লেনেও ভিআইপিদের জন্য আলাদা সিট রয়েছে। কিন্তু আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার জন্য ভিআইপি কোনো কবর থাকবে না, আপনাকে অন্যান্যদের মতো মাটির তলে পুঁতে আসা হবে। তাই এত অহংকার কেন করছেন? কেন দেশবাসীর বুকে গুলি চালাচ্ছেন? কি ক্ষতি করেছে আপনাদের সকলকে? এই শিক্ষার্থীরা তো ইনসাফ চাচ্ছে, এই শিক্ষার্থীরা তো ন্যায়ের জন্য সংগ্রাম করে চলেছে।
আপনারা কেন এদেরকে মারছেন? কেন আপনারা এদের বুকে গুলি করছেন? এরা তো আপনার আমার ভাই বোন। আপনার হাতে বন্দুক আছে, পিস্তল আছে, তাই আপনি এদেরকে ঘৃণা করছেন। আপনি মানুষের মুখের হাসি কেড়ে নিচ্ছেন, তাদেরকে ভালো থাকতে দিতে চাচ্ছেন না। আপনি কেন এমনটি করতে চাচ্ছেন? আপনি কি কোরআনের উপরে হাত রেখে শপথ নেননি? আপনি যদি এই সংগ্রামের একটি অংশ না হতে চান, আপনি যদি খুনি হাসিনার পক্ষে কাজ করতে চান, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার এই চাকুরি শেষ হওয়ার পর এই খুনি শব্দটি, এই ডিগ্রিটি নিয়ে আপনাকে চলতে হবে। আপনার বিচার সময় করে দিবে। আর যখন আপনার বিচার সময় করবে তখন আপনার কিন্তু কোনো সাক্ষী প্রমাণ লাগবে না। আর এটি আপনারা দেখে নিয়েছেন, শ্রীলঙ্কাতে যা ঘটে গেল, আবার তারা ঘুরে দাঁড়িয়েছে। আপনারা আজ সিংহের মতো গর্জন দিচ্ছেন, আপনারা নিজেদেরকে মনে করে চলেছেন আপনারা সিংহ, মূলত আপনারা সবাই কাপুরুষ। আপনারা শুধু বুঝছেন আপনাদের দৈহিক চাহিদা, আর আপনারা শুধু বুঝছেন যে আপনাদের ভিআইপি জীবন ধারণ। আসলে কিন্তু তা না। মৃত্যুর পর সবাই যেখানে যাচ্ছে সেখানেই যেতে হবে। আপনাদের জন্য জাতি চুপচাপ আল্লাহ তাআলার কাছে বিচার দিচ্ছে। আপনাদের আঘাতে তারা সহ্য করে পাল্টা আঘাত করছে না। এর মানে এই নয় যে আপনারা ভিআইপি হয়ে জীবন কাটাবেন। মনে রাখবেন, পালানোরও রাস্তা পাবেন না, কারণ সেই সময়টা আপনারাই এনে দিয়েছেন। আপনারাই জাতির সন্তানদের বুকে গুলি চালিয়েছেন, পৃথিবীকে আপনারা কঠিন করে রেখে দিয়েছেন। নিজের দেশে আপনারা এমন কিছু কথা বলছেন, এমন কিছু কাজ করছেন যেগুলি শয়তান এবং ইবলিস দেখে লজ্জা পাচ্ছে। তাহলে বোঝা গেল সেই ইবলিস এবং শয়তান রূপে আপনারাই নাজিল হয়েছেন।
আপনারা যে নাটক শুরু করেছেন, আপনারা মুখোশের আড়ালে যাদেরকে খুশি করে চলেছেন আর দেশের সন্তানদের বুকে গুলি চালিয়ে যাচ্ছেন, মনে রাখবেন এই জাতি আপনাদেরকে কখনো ক্ষমা করবে না। আর আপনাদের মৃত্যুর কথা শুনলে জাতির লোকেরা কি করবে? মিষ্টি বিতরণ করবে এবং জাতির লোকেরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবে। তাই আসুন আমরা শিক্ষার্থীদের পাশে দাঁড়াই, যারা ইনসাফের জন্য, ন্যায়ের জন্য সংগ্রাম করে চলেছে।